আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাওয়ার সাথে সাথে ভর্তি পরীক্ষার আমেজ শুরু হয়ে যায়, অর্থাৎ ভর্তি পরীক্ষার সিজন শুরু হয়ে যায়। এক একজন এক একটা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেয় বা একটা শিক্ষার্থী কয়েকটা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেয়। যদি কপাল ভালো থাকে ওর ভিতর যে কোনো একটাতে চান্স হয়ে যায়, অথবা চান্স না হলে শেষমেশ ভরসা আসে জাতীয় বিশ্ববিদ্যালয়। সাধারণত আমরা আমাদের এই সোহেল রানা চ্যানেলে জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড সকল ইনফরমেশন দিয়ে থাকি। অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে আমরা তেমন একটা কথা বলি না, কারণ কি অন্যান্য ইউনিভার্সিটিকে নিয়ে আমাদের কাজ করার সুযোগ হয় না। আমাদের যে কোর্সগুলো আছে যেখান থেকে প্রতি বছর শত শত শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়, সেজন্য আমরা এদেরকে নিয়ে কথা বলি। আদার্স অন্য সাইড গাইডলাইন দেওয়ার মতো তেমন একটা সুযোগ হয় না।
মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
কিন্তু আরেকটা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আছে যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো, আমরা এই ইউনিভার্সিটিগুলো নিয়ে কথা বলি, সেটা হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা। গুচ্ছের ভিতর যতগুলো ইউনিভার্সিটি আছে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য এই একই নিউজ প্রযোজ্য। গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে কথা বলার আরেকটা কারণ আছে, কারণ হচ্ছে সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা অনেকটা গুচ্ছের মতো, মানে গুচ্ছের সাথে সামঞ্জস্য রেখে গুচ্ছের সাথে মিল রেখে তারা ভর্তি পরীক্ষার আয়োজন করে থাকে। গুচ্ছ যে সময় ভর্তি পরীক্ষার আয়োজন করে, জাতীয় বিশ্ববিদ্যালয় একই সময় ভর্তি পরীক্ষার আয়োজন করে। গুচ্ছ যেই সিস্টেমে ভর্তি পরীক্ষা নেয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় সেম সিস্টেমে ভর্তি পরীক্ষা নেয়। এই জন্য আমাদেরকে যেমন গুচ্ছ নিয়ে ভিডিও বানাতে হয়, সেরকম জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়েও ভিডিও বানাতে হয়। গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ এক update এসেছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি জাগো নিউজ 24 এর যে নিউজ মাধ্যমটা আছে সেখানে আছে, তুমি যে কোনো নিউজ মাধ্যমে যাও গুচ্ছ রিলেটেড এই update টা তুমি পেয়ে যাবে। গুচ্ছ ভর্তি পরীক্ষা শুরু 27শে মার্চ থেকে। এর আগের বছরে অনেকটা লেট হয়েছিল, এই বছরে কোনো ভর্তি পরীক্ষা লেট হবে না। সকল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা চেষ্টা করবে আগে আগে নেওয়ার জন্য। সেম কেস জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, তারাও চেষ্টা করবে আগে আগে নেওয়ার জন্য, কিন্তু তারা এখনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। বিজ্ঞপ্তি প্রকাশ করলে আমরা এই বিষয়ে ক্লিয়ার একটা ইনফরমেশন পেয়ে যাব। গুচ্ছ ভর্তি পরীক্ষা শুরু 27শে মার্চ থেকে। 25-26 শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষা আগামী 27শে মার্চ শুরু হবে। এদিন সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর এক সপ্তাহ করে বিরতি দিয়ে অন্য দুটি ইউনিটের ভর্তি পরীক্ষা নেওয়া হবে। বৃহস্পতিবার 23শে অক্টোবর দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি ভবনের কনফারেন্স রুমে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া। সভার সিদ্ধান্ত অনুযায়ী আগামী বছরের 27শে মার্চ, 3 এপ্রিল ও 10শে এপ্রিল গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। 27শে মার্চ সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া 3 এপ্রিল বি ইউনিট এবং 10শে এপ্রিল এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে। তবে আবেদন শুরুর তারিখ নির্ধারণ হবে পরবর্তী সভায়। অর্থাৎ গুচ্ছ নিয়ে যে নিউজের অপেক্ষায় আমরা ছিলাম, ফাইনালি সেই নিউজটা পেয়ে গেলাম। 27শে মার্চ থেকে আসলে ভর্তি পরীক্ষাটা শুরু হবে। এভাবে এক একটা ইউনিট, মানে এক সপ্তাহ করে গ্যাপ দিয়ে দিয়ে এক একটা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে আমরা ধরছি মার্চ এবং মার্চ মাসের পরবর্তী মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ গুচ্ছ ভর্তি পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাবে। এবং এই ভর্তি পরীক্ষার আবেদনটা কবে শুরু হবে এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত আসে নাই। এই বিষয়ে অবশ্যই তারা একটা নোটিশ প্রকাশ করবে, সেই সাথে নিউজ মাধ্যমগুলোতেও তারা জানাবে। এর পরবর্তী গুচ্ছ নিয়ে সভাটা হবে সেই সবাই এই রিলেটেড সিদ্ধান্তগুলো আসবে। সবসময় আমাদের সোহেল রানা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে, কারণ কি আমরা আমাদের চ্যানেল থেকে গুচ্ছ ভর্তি রিলেটেড এবং জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি রিলেটেড সকল ইনফরমেশন তোমাদেরকে দিতে থাকবো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।